হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ডাইরেক্ট অটো পেজ করতে হয়।
আবার আরো খাওয়া দাও।
এটা অটো পেজ করলে কি হয়, ছয় মিনিট পর পর এড আসে, এড বেশি পাওয়া যায়। এটা হয়তো অনেকে জানে না, এই জন্য আমি এই ভিডিওটা আজকে করছি।
ও ঠান্ডা যেটা আছে দাও, কম্বলটা গেলে
আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এভাবে ডাইরেক্ট অটো পেজ করলে আপনারা অটো পেজ পাবেন আশা করি।
আমার পেয়েছিল তো হয়তো
তো আমি বেশি দেরি করব না এবং আমার ভিডিওটাও বেশি লং করব না, আপনারা
ধরবে হাসি। ও আল্লাহ,
এইভাবেই করবেন। তো দেখ দেখুন আমি কিভাবে অটো পেজ করি, আপনারা দেখতে থাকুন। আমি চলে এলাম সোজা ইউটিউবে। এখান থেকে বেরিয়ে এই যে অ্যারো পেজ অটো অ্যারো এটা অন করলাম। করার পরে চলে গেলাম ইউটিউবে, প্লাস আইকন, মোর, নিচে মোরটা ছাড়। এবার নিচে থেকে দুই নম্বরটা ক্লিক করলাম। এই যে এখানে নোট চালু করলাম। এরপরে মনি অন করে দেবো, মনি অন করে নিলাম। গো লাইভে গেলাম, গো লাইভে যেয়ে ফোনটা আরও করে রাখলাম। ওখান থেকে বেরিয়ে কোন বাজারে, কোন বাজার থেকে যে ইউটিউব ড্যাশবোর্ডে, ইউটিউব ড্যাশবোর্ড দিয়ে সার্চ দিলাম, ইউটিউব ড্যাশবোর্ড চলে এসেছে। ইউটিউব ড্যাশবোর্ডে গেলাম, যাওয়ার পরে চলে আসতে দেরি হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা। এই যে আসছে। এবার দেখুন ওখানে অনেকগুলো অপশন আসছে। আমি নিচে থেকে তিন নম্বর অপশন কন্টেন্ট বলে হয়তো, কন্টেন্টে চাপ দিলাম। এবার লাইভে চাপ দিলাম, ওই যে উপরে লাইভের শব্দ লেখা আছে, লাইভে চাপ দেওয়ার পরে আমি যে লাইভটা করব ওই লাইভটা আসবে।
লাইভটাকে ক্লিক করব। করার পরে ওই যে ডলারের অপশন আছে ওখানে ক্লিক করলাম। করার পরে মোর বলে একটা জায়গা আছে, ওটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করে ডান পাশে লাল ইয়ে করলাম। ছয় মিনিট পর পর সেভ করে এবার সেভ করে দেবো। এখানে কাজ শেষ। এবার আমি ইউটিউব থেকে ওখান থেকে বেরিয়ে এসে ইউটিউবে যাব। ইউটিউবে আসার পরে প্লাস আইকন চাপ দেবো। এই যে রিমোট বলে একটা অপশান আছে, ওটা চাপ দিলাম, লাইভ অন হয়ে গেল অটো পেজ। এই যে ফোনটা এবার কাট করে রাখ। এই হলো আজকের আমার ডাইরেক্ট অটো পেজের অ্যাড। তো কেমন লাগলো আপনারা বলেন। যদি আমার ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা
মনে শয়তান ধ্বংস।
এই ছোট ভাই কিংবা বড় ভাই আপনারা মনে করে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং শেয়ার করে দেবেন বেশি বেশি।
ওরা তো জ্যান্ত বেহা যা চটমাটি খাটে।
তবে আমি কোনো ভাবিনি যে আমি মনে করতে পারবো এবং আমি ভিডিও দিতে পারবো। আমার চ্যানেলটা আজকে দাঁড়িয়েছে আপনাদের জন্যই, আপনারা পাশে ছিলেন বলে আমার চ্যানেলটা আজকে মনিটাইজ পেয়েছি। তো বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটি দেখে অনেকে হয়তো শিখতে পারবেন যে ডাইরেক্ট অটো পেজ কী করে করতে হয়। তো নেক্সট টাইম আমি আরও একটি ভিডিও আনবো। আমার ভিডিওগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন। সবাইকে tata, bye bye, time out.